গল্পের নাম অচেনা শহর, লেখনীতে আলিশা রহমান ফিজা, পর্ব সংখ্যা দুই। সামনে থাকা ব্যক্তিটি গম্ভীর কণ্ঠে বলে উঠল, গতকাল ভার্সিটি আসোনি কেন? তির্যকপূর্ণ প্রশ্ন শুনে হেমন্তী পিটপিট করে চোখে ব্যক্তিটির দিকে তাকিয়ে কাপা গলায় বলল, আসলে গতকাল বাসায় মেহমান এসেছিল, ইমজাদ ইমজাদ ভাইয়া। ইমজাদ হেমন্তীর কথায় একটা জোরে সরে নিঃশ্বাস নিয়ে বলল, তার জন্য ক্লাস কামাই করেছো? তোমার পড়ালেখা তো দেখছি লাটে উঠেছে। ইমজাদ হেমন্তীর ভার্সিটিতে পড়ে, দু বছরের সিনিয়র সে। সেই প্রথম দিন থেকেই ইমজাদ হেমন্তীকে চোখে চোখ রাখে, কেন রাখে তা হেমন্তীর জানা নেই। হেমন্তী ইমজাদকে একটু বেশি ভয় পায়। ইমজাদের হুটহাট আচরণে সে ভয় পেয়ে যায়। ইমজাদ এ বিষয়ে অবগত, কিন্তু তার মজা লাগে এভাবে হেমন্তীকে ভয় পেতে দেখে। হেমন্তী ইমজাদের কথা শুনে মিনমিন করে বলল, আর কিছুদিন পর জ্বালাতে পারবেন না, আমার বডিগার্ড এসে পড়েছে। হেমন্তী কথাটা অনেক আস্তে বলায় ইমজাদ ভ্রুকুচকে বলল, কিছু বলছো নাকি? আমি ঠিক শুনতে পাচ্ছি না। হেমন্তী নড়ে চড়ে বলল, আসলে ভাইয়া আমার ক্লাসের সময় হয়ে গেছে। ইমজাদ বলল, ঠিক আছে যাও, ছুটির পর দেখা করব তোমার সাথে। হেমন্তী আর একদণ্ড সেখানে না দাঁড়িয়ে ছুটে চলল ক্লাসের দিকে। ইমজাদ হেমন্তীর যাওয়ার পানে তাকিয়ে মনে মনে বলল, তোমার এই সরলতাটাকে দেখে আমি সেই প্রথম দিন ঘায়েল হয়েছিলাম। হেমন্তী ক্লাসরুমে এসে দেখল তার বান্ধবী অনু আগে এসে বসে আছে। হেমন্তী স্বস্তি নিঃশ্বাস ছেড়ে অনুর পাশে বসে পড়ল। অনু হেমন্তীকে দেখে বলল, কিরে, বাঘের খবল থেকে বাঁচতে পেরেছিস? হেমন্তী মুখটা ছোট করে বলল, না। তোর সাথে দেখা হয়েছিল? অনু বলল, আবার জিগায়, আমাকে তো কারি কারি প্রশ্ন করেছে, আমি বলেছি কিছু জানি না। হেমন্তী মুচকি হেসে বলল, ভালো করেছিস। হনু হেমন্তীকে কোনোই দিয়ে খোঁচা মেরে বলল, তা কথা কত দূর? হেমন্তী বলল, সব ঠিক থাকলে আগামী শুক্রবার কাবিন। অনু এক লাফ দিয়ে বলল, কি বলছিস দোস্ত, দুলাভাইয়ের ছবি দেখা? হেমন্তী অনুর চিল্লানো শুনে বলল, এমনভাবে চিল্লিয়ে সবাইকে জানাতে চাস? বস তুই সব কিছু বলছি। অনু চুপচাপ হেমন্তীর পাশে বসে পড়ল আর হেমন্তী সব কিছু বলতে শুরু করলো। ইলহাম অফিসের কাজে ব্যস্ত রাখছে নিজেকে। ইলহামের মতো মতে পার্সোনাল লাইফ ভালো না থাকলে পুরো মন দিয়ে প্রফেশনাল লাইফে কাজ করতে থাকা, সেখানেই সব শান্তি মিলবে। ইলহামি ইমেইল চেক করছে, তখনই তার মোবাইলে মেসেজ টোন বেজে উঠল। অতিমাত্রায় বিরক্ত হয়ে মোবাইল হাতে নিয়ে দেখল here message. কৌতূহল নিয়ে সেটা অন করে দেখতে পেল একজন যুবতীর ছবি। লাল রঙের শাড়ি পরে আছে, চুলগুলো ছাড়া, মাথায় ঘোমটা দেওয়া, ঠোঁটে হালকা লাল রঙের লিপস্টিক। মেয়েটির চেহারার অজানা এক মায়া রয়েছে। ইলহাম খেয়াল করে দেখে বুঝলো এটা হেমন্তের ছবি। ছবিটার নিচে গোটা গোটা অক্ষরে লেখা আছে, হবু বউয়ের ছবি মোবাইলে সযত্নে রেখে দিবি, বুঝতে পেরেছিস? ইলহাম মোবাইলটা টেবিলের উপর রেখে চেয়ারে হেলান দিয়ে চোখ বন্ধ করে রাখলো। মাথায় নানান চিন্তা ঘুরছে, সে কি নতুন জীবনে এই মেয়েটাকে নিয়ে সুখী থাকবে? ইলহাম কিছুক্ষণ এভাবেই চোখ বন্ধ করে রইল। কখনো কখনো চোখ বন্ধ করে এই পৃথিবীটাকে দেখলে মনে শান্তি মেলে।
হিয়া ফারুকের সাথে তার শ্বশুরবাড়ি চলে এসেছে। বাসার ভিতরে ঢুকতে হিয়ার দেবর রাতুল তাদের সামনে এসে দাঁড়ালো। হিয়া ফারহানের দিকে তাকিয়ে দেখলো সে স্কুলে ইউনিফর্ম পরে আছে। হিয়া ফারহানের কান ধরে বলল, তুই স্কুল থেকে ফিরে ড্রেস কেন চেঞ্জ করিসনি? ফারহান বলল, ভাবি মা, তুমি এভাবে কান টেনো না তো, দেখবে আমার কান একদিন লম্বা হয়ে যাবে। ফারহানের কথায় হিয়া তার কান ছেড়ে বলল, এখন এসব বলে লাভ নেই, চেঞ্জ করে এসে টেবিলে খেতে বস। আর মা কোথায়? ফারহান মুখ ফুলিয়ে বলল, রুমে আছে। হিয়া আর অপেক্ষা না করে সোজা তার শাশুড়ি রেহানা খানমের রুমে চলে গেল। সেখানে গিয়ে দেখলো রেহানা খানম কোরআন তিলাওয়াত করছেন। হিয়া মুচকে হেসে রেহানা খানমের পাশে বসে পড়ল। রেহানা খানম তিলাওয়াত শেষ করে কোরআনটা বন্ধ করে বললেন, ইলহাম রাজি হয়েছে? হিয়া মুচকে হেসে বলল, বাবা এবার যে টাইট দিয়েছে রাজি না হয়ে যাবে কোথায়? রেহানা খানম বললেন, অনেক খুশি হলাম শুনে, না হলে তুমি চলে যাবার পর তাদের সামলাবে কে? হিয়া বলল, মা আপনি আর ফারহান এপাশে একা থাকবেন না, বাবা বলেছে আমাদের বাড়িতে থাকতে। রেহানা খানম বললেন, পাগল হয়েছ? আর দুটো কাজের মেয়ে রেখেছ, আমাদের আর কি লাগবে? হিয়া রেহানা খানমের হাত ধরে বললেন, মা, হেমন্তীকে সংসারটা সামলাতে আপনি সাহায্য করবেন, আমার মা থাকলেও তো তাই করতো। রেহানা খানম হিয়ার মাথায় হাত বুলিয়ে বললেন, ঠিক আছে, তোমার কথাটা আমি রাখলাম। অফিস শেষ করে বাসায় পৌঁছাতে ইলহাম একটা বড়সড় ধাক্কা খেল। আজাদ সাহেব তাকে জানালা আগামী শুক্রবার তার বিয়ে, তাই যেন অফিস থেকে কিছুদিনের ছুটি নিয়ে নেয় সে। ইলহাম সব শুনে বলল, সব কিছু এত জলদি কেন হচ্ছে বাবা? আজাদ সাহেব ছেলের অবস্থায় বুঝতে পেরে বললেন, তোমার জন্য হয়তো জলদি হচ্ছে, আমার জন্য অনেক দেরিতে হচ্ছে। তোমার বিয়েটা কিছু বছর আগে হলে হয়তো তোমার মাও তার বৌমা দেখে যেতে পারতেন। এতটুকু বলে আজাদ সাহেব চুপ হয়ে গেলেন। ইলহামের মুখটা কালো হয়ে গেল। আজাদ সাহেব বললেন, আর মাত্র দুই দিন বাকি, কালকে ছুটি নিয়ে হিয়ার সাথে শপিংয়ে যাবে। আমি কোনো বাহানা শুনতে চাই না। হেমন্তীকে সাথে নিলে হয়তো আরও বেশি ভালো হয়, মেয়েটারও তো পছন্দ আছে। হেমন্তীর নাম শুনে ইলহাম একটু নড়ে চড়ে উঠল, বলল, তাহলে আমার যাওয়ার তো কোনো প্রয়োজন দেখছি না, মেয়েদের কাজে আমি কি আমি গিয়ে কি করব। আজাদ সাহেব ছেলের দিকে তাকিয়ে বললেন, অবশ্যই তোমার প্রয়োজন আছে, তুমি নিজের বউকে কিভাবে সাজাতে চাও সেটা একান্তই তুমি জানো। ইলহাম বলল, ঠিক আছে, আমি অফিসে কথা বলে নিচ্ছি, কালকে সকালে শপিংয়ে বের হব। আজাদ সাহেব বললেন, হাত মুখ ধুয়ে আসো, খাবার টেবিলে দেওয়া আছে, একসাথে খাবো। ইলহাম আর কিছু না বলে নিঃশব্দে রুমে চলে গেল। আজাদ সাহেব ইলহামের মায়ের ছবি হাতে নিয়ে বললেন, আমার উপর সব দায়িত্ব দিয়ে তুমি নিশ্চিন্তে আছো তাই না? খুব জলদি তোমার কাছে চলে আসবো। তোমার গাদা ছেলেটাকে আগে ঠিক পথে আনি, তারপর চলে আসবো তোমার কাছে। কেয়া হেমন্তের সাথে মজা করেই যাচ্ছে। যখন থেকে বিয়ে ফাইনালের কথা শুনছে হেমন্তের পিছে সে পড়েই আছে। কিয়ার এমন মজা দেখে পারভিন বেগম তার কান মলে দিয়ে বললেন, তোর কি মুখে কিছু আটকায় না? সেই কখন থেকে মেয়েটাকে নিয়ে মজা করছিস। কেয়া বলল, উফ মা, তুমি সবসময় আপুর সাইড নাও, আর মাত্র দুদিন পর দুদিন তারপর আপু উড়াল দিয়ে চলে যাবে। কিয়ার কথাটা শুনে পারভিন বেগমের চোখে পানি চলে আসলো। মেয়েটা চলে যাবে তার থেকে দূরে, নতুন জীবন শুরু করবে। মনটাই যেমন খুশি লাগছে তেমনি কষ্ট কম হচ্ছে না। হেমন্তী খাবার টেবিলে ভুনা খিচুড়ি আর মাংসের তরকারি সাজিয়ে চলে গেল পারভিন বেগমকে ডাকতে। আর সে নিজ হাতে সব রেঁধেছে বাবার পছন্দের খাবার, সবাই একসাথে বসে রাতের খাবারটা খেয়ে নেবে। সকাল সকাল হিয়া চলে এসেছে এ বাসায়। ভাইয়ের বিয়ের জন্য সে অনেক এক্সাইটেড। সকালে এসে ইলহামকে ঘুম থেকে তুলে ফ্রেশ হতে পাঠিয়ে দিয়েছে। আজাদ সাহেব মেয়ের খুশি দেখে নিজেও আনন্দিত হয়ে বললেন, তোর হাসি মাখা মুখটা আমার অনেক ভালো লাগে। হিয়া বাবার কথায় মুচকে এসে বলল, তোমার ছেলেকে নিয়ে আগে হেমন্তীর বাড়ি যাব, হেমন্তী আর কেয়াকে পিক করে সোজা শপিং মলে চলে যাব। কেমন হয়েছে আইডিয়াটা? আজাদ সাহেব আলতো হেসে বললেন, একদম পারফেক্ট। তা ফারুক কোথায়? হিয়া বলল, কাজের শেষ আছে তার, আমাকে ভুলে যায় সে এখন। আজাদ সাহেব বললেন, কাজের চাপটা ওর উপর বেশি, তাই এমন হচ্ছে। হিয়া বলল, বুঝ হুম বুঝতে পারছি। আমি দেখে আমি দেখে আসি তোমার ছেলেকে, না হলে সে হাদারাম এভাবে বসে থাকবে। বলে হিয়া ইলহামের রুমের দিকে ছুটল। ইলহাম শার্ট গায়ে দিয়ে বোতাম লাগাচ্ছে। হিয়া সেই মুহূর্তে রুমে প্রবেশ করে বলল, তোর বউকেও সাথে নিয়ে যাব, গাড়িটা নিয়ে নিস। ইলহাম আয়নার দিকে তাকিয়ে বলল, জানি, কাল রাতে বলা হয়েছে আমাকে। হিয়া বলল, মুখটা এমন করে রেখেছিস কেন? ইলহাম পিছনে ঘুরে হিয়ার সামনাসামনি দাঁড়িয়ে বলল, আমার অতীতটা জানিয়ে দিলে ভালো হতো। হিয়া ইলহামের কথা শুনে বলল, সবার জীবনেই এমন প্রেম ভালোবাসা আসে, এগুলো বিয়ের পরও বলা যাবে। ইলহাম বলল, প্রেম ভালোবাসা আসে, কিন্তু সেই প্রেম ভালোবাসা প্রেমিককে জেলের ভাতও খাওয়াতে পারে, যেটা তোর ভালো মতো জানা আছে। হিয়া দীর্ঘশ্বাস ছেড়ে বলল, দুই বছর আগে তোর কোনো দোষ ছিল না ইলহাম। ইলহাম মৃদু হেসে বলল, তা তুই মানতে পারিস, এই সমাজ নেই। গাড়িতে অপেক্ষা করছি, চলে আসিস। এ বলেই ইলহাম রুমের বাইরে চলে গেল। হিয়া তার যাওয়ার পরে তাকিয়ে বলল, যা বলার সঠিক সময়ে আমি বলে দেবো, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।